সীমিত আসন, টিকিট কালোবাজারি, ছিনতাই সহ নানা অব্যবস্থাপনায় যাত্রীরা সেবা পাচ্ছেন না কুমিল্লা রেল স্টেশনে। টিকিট কালোবাজার সৃষ্টির নেপথ্যে রেলেরই কিছু অসাধু কর্মী জড়িত থাকার দৃশ্যও ধরা পড়ে একুশের ক্যামেরায়। নিরাপত্তা দিতে হিমশিম খাওয়ার কথা স্বীকার করে লোকবল সংকটের অজুহাত রেলওয়ে পুলিশের। কুমিল্লা থেকে সুমন রায়ের ক্যামেরায় হুমায়ুন কবির রনির রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
২০০৬ সালে ৩ কোটি টাকা ব্যয়ে আধুনিকায়ন করা হয় কুমিল্লা রেল স্টেশন। এখান থেকে গড়ে প্রতিদিন ২,০০০ যাত্রী ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন স্থানে যাতায়াত করেন, যা থেকে বছরে আয় হচ্ছে ৪ কোটি টাকা। অথচ এখানে যাত্রী সেবার মান নিয়ে রয়েছে অসন্তোষ। অপরিচ্ছন্ন ট্রেনের কামরা ও প্ল্যাটফর্ম, স্টেশনে পানি ও বিদ্যুৎ সংকটের পাশাপাশি সারাক্ষণ তালাবদ্ধ রাখা হয় বাথরুম।
বললাম যে তালা বন্ধ কেন? পরে ওনারা বলছে যে হ্যাঁ দেখবে, তো এখন কোনো এই পর্যন্ত দেখতেছে না।
দেখা যায় গাড়ি আসতে বিলম্ব হইতেছে, জিজ্ঞেস করলে গাড়ি দেরি হবে, আমরা এত ভিড় কেন করেন, আপনারা দূরে থাকেন, মানে বিভিন্ন ধরনের দূর দূর আচরণ ব্যবহার করে যাত্রী।
পুলিশের কাছে কোনো এই একটু সহযোগিতা চাইলে উল্টা জারি দেয় এবং কি আরো উল্টা তাদেরকে কিছু বকশিস চায়।
আমাদের এই আইপিএসটা নষ্ট।
শিডিউল বিপর্যয়, ছিনতাইয়ের পাশাপাশি টিকিট নিয়ে তো ক্ষোভ রয়েছেই।
কি অবস্থা, এরপরে ময়লা আবর্জনা তো আছে, তাছাড়া রেলওয়ে কর্মকর্তারা নজরদারি কম আর কি।
Comilla থেকে লাকসাম 5 টাকা ভাড়া, এখানে হচ্ছে 15 টাকা, ঠিক আছে।
টিকিট কালোবাজার সৃষ্টির নেপথ্যে রেলের কিছু অসাধু কর্মী জড়িত থাকার অভিযোগ উঠেছে। এমন দৃশ্য ক্যামেরায় ধরা পড়ার পরও অস্বীকার করার চেষ্টা টিকিট চেকারের।
সে টিকিটটা না দিয়ে আমরা টাকাটা দিয়ে গেল।
না না,
আমরা পকেটে টাকা লইছেন না।
এদিকে নিরাপত্তার বিষয়ে জনবল সংকটের অজুহাত রেলওয়ে পুলিশের।
এখানে আমাদের লজিস্টিক সাপোর্টও নেই, আরও অনেক সীমাবদ্ধ। আমাদের ৮ জন কনস্টেবলের মধ্যে বর্তমানে ৬ জন আছে।
যাত্রীদের এসব হয়রানির বিষয়ে কোনো কথা না বলে বিদ্যুৎ সংকটের কথা স্বীকার করলেন স্টেশন মাস্টার।
বিদ্যুৎ বিভাগকে জিজ্ঞাসা করছি যে আইপিএস কারেন্ট যাওয়ার পরে 10 মিনিট থাকে না কেন? বলে যে ব্যাটারি খারাপ।
রেল মন্ত্রণালয় আলাদাভাবে পরিচালিত হলেও কুমিল্লা স্টেশনে তার সুফল পৌঁছায়নি। এজন্য রেল কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসনের উদাসীনতাকেই দায়ী করলেন ভুক্তভোগীরা। Desk report, Ekushey television.